بسم الله الرحمن الرحيم.
আমি আলামিন। বাবা বেঁচে নেই। তার চলে যাবার পর থেকে তার ব্যবসার দেখাশোনা আমিই করি। মা আর একমাত্র ছোট বোনকে নিয়েছিল আমার সংসার। বছর দুয়েক আগে আমার একমাত্র ছোট বোনকে বিয়ে দিয়েছিলাম চট্টগ্রামের এক বিশিষ্ট ব্যবসায়ী সঙ্গে। ব্যবসায়িক সূত্রেই আমার বোন জামাইয়ের সঙ্গে পরিচয়। সেই পরিচয় থেকেই ছোট বোনের সঙ্গে বিয়ে। আমাদের বাড়ি মূলত রাজশাহীতে হলেও ব্যবসায়িক কারণে বাবা ঢাকাতেই বাড়ি কিনেছিলেন। বলতে গেলে বর্তমানে আমরা ঢাকার বাসিন্দা। তো এখন আমি ঢাকা থেকে চট্টগ্রামে বোনের বাড়িতেই যাচ্ছি। রাত 9টার দিকে ছোট বোনের বাড়িতে গিয়ে উপস্থিত হলাম। বোন জামাইকে না দেখতে পেয়ে ছোট বোনকে জিজ্ঞাসা করলাম, হাসান কোথায়? এখনো বাসায় ফিরেনি? ওকে তো দেখছি না।
ভাই, তোমাকে তো বলাই হয়নি, ও তো বাড়িতে নেই। এক সপ্তাহ আগে ওর বড় ভাই মাহবুব ভাইকে নিয়ে ইন্ডিয়ার ভেলুতে গিয়েছে।
মাহবুব ভাইকে নিয়ে ভেলুতে গিয়েছে কেন? মাহবুব ভাইয়ের আবার কি হয়েছে?
তুমি তো ভাই অনেকদিন হলো আমাদের বাড়িতে আসো না, তাই হয়তো তুমি জানো না, মাহবুব ভাই আজ কয়েক মাস হলো অসুস্থ। বাংলাদেশে চিকিৎসা করে কোনো লাভ হয়নি। উনার ব্যবসা বাণিজ্য অর্থসম্পদ প্রায় সব শেষ। ইন্ডিয়ার ডাক্তাররাও নাকি উনার কোনো রোগ ধরতে পারেনি। আগামীকাল উনারা বাড়ি ফিরবে।
ছোট বোনের সঙ্গে গল্প শেষে রাতের খাবার খেয়ে ঘুমোতে গেলাম। মাহবুব ভাইয়ের কথা চিন্তা করে চোখে ঘুম আসছিল না। মাহবুব ভাই সামুদ্রিক মাছের ব্যবসা করতেন। খুব জাঁকজমক ছিল তার ব্যবসা। বউ বাচ্চা নিয়ে খুব সুখী ফ্যামিলি ছিল, কিন্তু হঠাৎ করে কি হলো তার, এসব নিয়ে নানা চিন্তা করতে করতে কখন যে ঘুমিয়ে গিয়েছিলাম মনে নেই। কত সময় ঘুমিয়েছিলাম সঠিক বলতে পারবো না। হঠাৎ করেই আমার ঘুমটা ভেঙে গেল। এমনভাবে হঠাৎ করে কখনই আমার ঘুম ভেঙে যায় না। প্রতি রাতে মূলত ফজরের আজান কানে এসে পড়লেই ঘুম ভেঙে যায়, কিন্তু আজকে হঠাৎ করেই ঘুম ভেঙে গেল। আমি ভাবলাম হয়তো ফজরের আজান হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। প্রতিবারই হাসানের সঙ্গে মসজিদে যেতাম, যেহেতু হাসান নেই সে কারণে আমাকে একাই মসজিদে যেতে হবে। মসজিদটিও বেশি দূরে নয়, হেঁটে গেলে মোটামুটি 5-7 মিনিট সময় লাগে। আর দেরি না করে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম মসজিদের উদ্দেশ্যে। আকাশে চাঁদ ছিল, তাই সঙ্গে টর্চলাইট বা মোবাইল কিছুই নিলাম না। চারিদিকে ঝিঝি পোকার ঝিঝি ডাকে যেন আমাকে বুঝিয়ে দিতে চায় এখন অনেক রাত। আমি সেদিকে কর্ণপাত না করে মসজিদের দিকে এগোতে থাকলাম। হেঁটে হেঁটে মসজিদে চলে গেলাম। মাশাআল্লাহ, সম্পূর্ণ মসজিদ ভরা মুসল্লি। এই দৃশ্য দেখে খুবই ভালো লাগলো। উজু করে মসজিদে ঢুকলাম। কিন্তু একটা বিষয় আমি নোট করলাম, মসজিদে যত মুসল্লি আছে সকলেই সাদা পাঞ্জাবি পরিহিত এবং মসজিদ থেকে এত সুন্দর একটা সুঘ্রাণ আসছে যা আমি আগে কখনো পাইনি। মনে হচ্ছে কোনো জান্নাতের বাগিচায় এসেছি। আমি মসজিদে প্রবেশ করে সুন্নত নামাজ আদায় করে নিলাম। এরপরে জামাত শুরু হয়ে গেল।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله. الله أكبر.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين كفروا وصدوا عن سبيل الله أضل أعمالهم. والذين آمنوا وعملوا الصالحات وآمنوا بما نزل على محمد.
খোদার কসম ভাই, ইমাম সাহেবের তেলাওয়াত এত সুন্দর এবং এত সুন্দর যা বলে বোঝাতে পারবো না। জামাত শেষে আমি পিছনে তাকিয়ে লক্ষ্য করলাম বাইরে এখনো সূর্যের আলো দেখা যায় না, কিন্তু জামাত শেষ হওয়ার পর তো সকালের আলো কিছুটা বাইরে ছড়িয়ে পড়ে। যেহেতু আমি মসজিদে আছি, তাই কোনো বিষয়ে কোনো কিছু নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ আমার ভিতরে ছিল না। আমি যখন মসজিদ থেকে বের হতে যাব তখন ইমাম সাহেব আমাকে ডাক দিলেন। আমি পিছনে ফিরে তার কাছে গেলাম। ইমাম সাহেব আমাকে আমার পরিচয় জিজ্ঞেস করল। আমি তাকে আমার পরিচয় দিলাম। ইমাম সাহেব আমাকে বলল,
আপনি আরও কিছুক্ষণ মসজিদে থাকেন, চারিদিকে আলো ছড়িয়ে পড়লে মসজিদ থেকে যান। আর যদি কোনো সমস্যা হয় ইয়ামিন বলে তিনবার ডাক দিবেন।
এই বলে ইমাম সাহেব মসজিদ থেকে বের হয়ে গেলেন। কিন্তু আমি ইমাম সাহেবের কথা কোনো মর্মই বুঝলাম না, তিনি কেন আমাকে পরে যেতে বললেন? আর কোনো সমস্যা হলে ইয়ামিন বলে ডাকতে বললেন, তাহলে ইমাম সাহেব কি ধরনের সমস্যার কথা বলেছেন? যেহেতু একজন ইমাম সাহেব আমাকে বলেছে একটু পরে যেতে, তাই আমি মসজিদে থেকে বেরোলাম না। অবাক করা কাণ্ড, প্রায় মিনিট বিশেক পরে একজন মুরব্বী মসজিদে আসলেন। তিনি আমার থেকে আমার পরিচয় নিয়ে মসজিদে আজান দিলেন।
الصلاة خير من النوم. الصلاة
خير من النوم.
আজানের শেষে তাকে বললাম, আরে কাকা, মসজিদে জামাত শেষ হয়ে গেছে, আর আপনি এখন এসেছেন আজান দিতে। কথাটি শুনে কাকা আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল।
আরে বাবা, তুমি এসব কি বলছো? এখন তো আজানের সময় হয়েছে, নামাজ শেষ হলো কখন?
এর মাঝে ইমাম সাহেব কখন পাশে এসে দাঁড়িয়েছে লক্ষ্য করিনি। আমি ইমাম সাহেবকে সবকিছু খুলে বললাম। সব শুনে ইমাম সাহেব বললেন,
আসলে আপনি জিনদের সাথে নামাজ আদায় করেছেন, ওরা সবাই খুব ভালো জিন ছিল, তাই আপনার কোনো ক্ষতি করেনি ওরা।
এই কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। মনের ভিতর যদিও কিছুটা ভয় কাজ করছিল, তবে ভালো লাগছিল এই ভেবে। জিনদের ইমাম সাহেবের ব্যবহারটা অসাধারণ ছিল এবং তার কোরআন তেলাওয়াত কতই না সুমধুর। আমি আবারও দ্বিতীয়বারের মতো তাদের সঙ্গে ফজরের নামাজ আদায় করে ছোট বোনের বাড়িতে ফিরে গিয়ে শুয়ে পড়লাম। অনেক রাতে উঠেছিলাম, ঘুম ঠিকঠাক হয়নি, তাই দুধতেই দু চোখে ঘুম চলে এলো। হঠাৎ ছোট বোনের ডাকে চোখ মেলে তাকাতেই ছোট বোন বলল,
ভাই অনেক বেলা হয়ে গেছে, উঠো, সকালের নাস্তা করবে না? আর কিছু সময় আগে মাহবুব ভাইয়েরা বাড়ি ফিরেছে।
হাসান কোথায়?
ও ওয়াশ রুমে ফ্রেশ হচ্ছে। তুমি নাস্তা করে নাও, তারপরে বসে গল্প করবে।
নাস্তা সেরে বোন জামাইয়ের সঙ্গে গল্প করতে বসলাম। হাসান, কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি বড় ভাই। কিন্তু মাহবুব ভাইকে নিয়ে খুব সমস্যায় আছি, আপনি শুনেছেন নিশ্চয়।
ভেলুর ডাক্তারেরা কি বলল, কোনো সমস্যা ধরতে পারল কি?
না ভাই, ওনারাও সঠিকভাবে কোনো কিছু বলতে পারল না।
আচ্ছা, মাহবুব ভাইকে কি কোনো বড় হুজুরকে দেখিয়েছিলে?
না ভাই, তেমন কাউকে তো দেখানো হয়নি।
তোমাদের এই হাটহাজারীতে বড় কোনো হুজুর আছে কি?
একজন বড় হুজুর আছেন, উনি হাটহাজারী মাদ্রাসার বড় হুজুর।
তাহলে তুমি একটা কাজ করো হাসান, আজকেই তুমি সেই হুজুরকে নিয়ে এসে মাহবুব ভাইকে দেখাও, দেখো তিনি কিছু করতে পারে কিনা।
ঠিক আছে ভাই, আমি আজকেই ওনাকে নিয়ে এসে মাহবুব ভাইকে দেখাবো।
জোহরের নামাজ পড়ে দুপুরের খাবার খেয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমের মাঝেই মধুর সুরে আছরের আজান কানে ভেসে এলো।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
أشهد أن لا
হাসানকে সঙ্গে নিয়ে আছরের নামাজ পড়ে মসজিদ থেকে যখন বেরোলাম, তখন হাসান বলল,
ভাই, সেই বড় হুজুরকে নিয়ে এসেছিলাম। আপনি তখন ঘুমোছিলেন, তাই আপনাকে ডাকিনি।
হাসানকে সঙ্গে নিয়ে আছরের নামাজ পড়ে মসজিদ
বড় হুজুরকে নিয়ে এসেছিলাম। আপনি তখন ঘুমোছিলেন, তাই আপনাকে ডাকিনি।
ও আচ্ছা, ঠিক আছে। তা মাহবুব ভাইকে
জঘন্যভাবে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে।
ঠিক আমি যা ধারণা করেছিলাম সেটাই হয়েছে দেখছি। তা তিনি আর কি বললেন?
তিনি আরও বললেন, এটা খুব জঘন্যভাবে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। এটার কোনো সমাধান তার পক্ষে করা সম্ভব নয়।
ঠিক আছে, চিন্তা করো না। বিষয়টি যখন জানতে পেরেছি, সমাধানের পথ বেরোবে ইনশাল্লাহ। আমি সেদিন রাত 2টার দিকে কাউকে কিছু না বলে ছোট বোনের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম মসজিদের উদ্দেশ্যে। চারিদিকে ঝিঝি পোকার ঝিঝি ডাকে যেন আমাকে বুঝিয়ে দিতে চায় এখন অনেক রাত। আমি সেদিকে কর্ণপাত না করে মসজিদের দিকে এগোতে থাকলাম। হেঁটে হেঁটে মসজিদে চলে গেলাম। প্রথমে ভালোভাবে অজু করে এরপর মসজিদে প্রবেশ করলাম। চারিদিকে শুনশান নীরবতা। যেহেতু আমি মসজিদে আছি, তাই কোনো বিষয়ে কোনো কিছু নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ আমার ভিতরে ছিল না। মসজিদে প্রবেশ করে আমি ইয়ামিন বলে তিনবার ডাক দিলাম। এরপরে মসজিদের বারান্দায় একটি বিভিন্ন রঙের আলো চারিদিকে ছড়িয়ে পড়তে দেখলাম। সেই আলোর মাঝ থেকে বের হলো সেই ইমাম সাহেব। তারপরে হেঁটে মসজিদের ভিতরে আমার দিকেই আসছিল। তাকে দেখে ভয় পাচ্ছিলাম, আবার সাহসও পাচ্ছিলাম। সে যদি আমার ক্ষতি করত, ওই দিনই করতে পারত। ইমাম সাহেব দূর থেকে আমাকে সালাম দিল। আমি সালামের উত্তর দিলাম। ইমাম সাহেব বললেন,
আমার নাম ইয়ামিন। আপনি হয়তো জেনেছেন আমি মানুষ নয়, জিন। আমাকে ডেকেছেন কেন আলামিন ভাই?
আমি তাকে মাহবুব ভাইয়ের সমস্ত ঘটনা খুলে বললাম। সবকিছু শুনে ইয়ামিন ভাই আমাকে বললেন,
আলামিন ভাই, আপনি আমাকে আজকের দিনটা সময় দিন। আমি সমস্ত ব্যাপারটা জেনে আপনাকে আগামীকাল জানাবো।
আমি তার কথায় সম্মতি জানিয়ে তাকে বিদায় দিলাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.